আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল কাউসার পাঠ করে এক মুষ্টি মাটির উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। আপনি যদি আজকের এই আমলটি শুনতে চান, দেখতে চান, বুঝতে চান, করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে হবে। কোনো কথা স্কিপ করে আমল করলে কোনো লাভ হবে না। তাহলে আপনি আমল করার পূর্বে কি করবেন? আপনি এক মুষ্টি মাটি সংগ্রহ করবেন, সেটি হোক চাক্কা মাটি অথবা বালু মাটি, যে কোনো মাটি হোক, আপনি এ মাটি আপনার সামনে রাখবেন। রাখার পরে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে আপনি পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার যে সামনে মাটি রেখেছেন এটা সামনে রেখে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার একবার পাঠ করা হয়ে যাবে, ওই মাটির উপর একটি ফু দিবেন, আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তখন ওই মাটির উপর আরো একটি ফু, তৃতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ওই মাটির উপর আরও একটি ফু দিবেন। এরকমভাবে তিনবার সূরাতুল কাউসার পড়ে নেবেন এবং তিনটি ফু ওই মাটির উপর দিবেন। যখন এই আমলটি করা হয়ে যাবে, এই মাটি কী করবেন এই বিষয়টি জানাবো। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই মাটি আপনার ঘরের সামনে, দরজার সামনে, অথবা আপনার অন্য কোনো জমিতে, অথবা আপনার দোকানপাটে, আপনার যে সমস্ত বাসা আছে বাসা বাড়ির দরজার সামনে এই মাটি রেখে দিবেন। রেখে দিলে কি হবে? আপনার ঘরে যদি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি কোনো অদৃশ্য কোনো জিনিস আছে বলে আপনার মনে হয়, এগুলো দূর হয়ে যাবে। সমস্ত বিপদ আপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনার ঘরকে হেফাজত করবে, আপনার দোকানপাটকে হেফাজত করবে, আপনার জমি জামাকে হেফাজত করবে, আপনার বাগান বাগিচা আল্লাহ তাআলা হেফাজত করবে। আপনার বাগান বাগিচায় যদি ফল ফসল না আসে, সেক্ষেত্রে আসবে ইনশাআল্লাহ। এই মাটি এভাবে পরে আপনি রেখে দিবেন কোনো একটা জমির স্থানে। তো আশা করি বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি অনেক উপকারী। তো উপকার যেহেতু হয়েছে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবাই প্রচার করবেন।